নমস্কার বন্ধুরা, welcome to Bright Academy. আমি সন্দীপ, আরেকটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে welcome জানাই। আজকের কথা হবে Helping boy কে নিয়ে, তোমরা প্রত্যেকেই জেনে গেছো অলরেডি। তার আগে কথা বলার আগে একটা রেকর্ডিং একটুখানি শুনিয়ে নিই তোমাদেরকে। রেকর্ডিংটা তোমরা অলরেডি প্রত্যেকেই শুনেছো, কিন্তু
হ্যালো।
হ্যাঁ হ্যালো।
হ্যাঁ।
লেডিতে কেটেছো নাকি তুমি?
হুম।
লেডিতে কেটেছো?
হ্যাঁ।
বলছি যে ওই একটা আমায় আমি এক খবর পেয়েছি, বুঝতে পারলে? আর তোমাকে আমি বলছি ব্যাপারটা যে দেখো, লেডিতে প্রচুর দুর্নীতি হয়েছে, আর ডাব্লিউবিতেও হবে, বুঝতে পারলে?
হুম। হুম। হুম।
তো একটা আমার মানে জানাশোনা লোক আছে যে মানে মেয়েদের খালি আপাতত ডকুমেন্টস।
তো তোমরা রেকর্ডিংয়ে শুনতে পেলে যে ও বলছে যে ওর একটা চেনা জানা লোক আছে যে মেয়েদের ডকুমেন্টস নিচ্ছে খালি। তো ওই চেনা জানা লোকটাকে আমাদের প্রত্যেকের সামনে আনতে হবে, যে ইউটিউবে এসে প্রত্যেকেরকে এত ভালো ভালো কথা বলতো, আমরা ভাবতেই পারিনি। আমি তো ও অবাক হয়ে গেছি যখন ওই অডিও ক্লিপটা এসছে, আমি জাস্ট হতবুদ্ধ হয়ে গেছি। কি মানে এটা ওর কাছ থেকে আশা করিনি, আশা করা যায় না এরকম কাজের সাথে ও যুক্ত আছে। তারপরে আমি যখন ফোন করলাম, ফোন করে জানতে চাইলাম কি হয়েছে, তোমার ওপর কি কোনো কেউ চাপ দিয়েছে না কি, তুমি বলো আমাদেরকে। ও কিছু বললো না। কিন্তু আজকের এই বিষয়টা কয়েকজনের মধ্যে সীমাবদ্ধ নয়, প্রত্যেকটা ছাত্রছাত্রী, লাখ লাখ ছাত্রছাত্রীর কাছে পৌঁছে গেছে। ওকে কিন্তু জবাব দিতে হবে। এই রকম জঘন্য কাজের সাথে যে যুক্ত থাকবে তাকে জবাব দিতে হবে। এবং কে বা কারা এই চক্রের সাথে জড়িত রয়েছে, ওর মাথা কে কে, কার হয়ে ও কাজ করছে, এগুলি সব কিন্তু ছাত্রদের সামনে আনতে হবে। আর যারা যারা বলছো যে আমার ফ্রেন্ড, দেখো আমি গিয়েছিলাম ডেপুটেশনে, ওর সাথে আমার দেখা হয়েছে, জাস্ট এটাই। আরও পাঁচজনের সাথে যেইভাবে দেখা হয়েছে প্রত্যেকটা জেলা থেকে যায়, সেইভাবেই ওর সাথে আমার পরিচয়। তাছাড়া অন্য কোনো পরিচয় নেই। যাদের সাথে পরিচয় আছে তোমরা প্রত্যেকেই জানো ও এখন বেশ সেলিব্রিটি। যাই হোক, সেসব কথায় আসতে চাই না। তো এটুকুই বলতে চাই ওকে। হ্যাঁ, তারপরেও মানে ডেপুটেশনের পরেও আমি ওকে ফোন করেছিলাম দুই একবার, কীভাবে আন্দো মানে দুর্নীতি আটকানো যায়, কী কী প্রসেস করা যায়। লাস্ট অনেক দিন ধরেই আমার ফোনও হচ্ছে না। হ্যাঁ, তো তা দেখলাম ও সেলিব্রিটি মানুষ, এখন আর ফোন টোন ধরবে না। সেইভাবেই ছিল। ওদের ওদের যারা মাথা ছিল ওই চার পাঁচজনের মধ্যে আমি তাদের প্রত্যেকেই ফোন, দুজনকেই ওকে আর একজনকে ফোন করেছিলাম, তারা দুজনেই আমার ফোন ধরছিল না। কিন্তু কালকের পর থেকে ফোন ধরেছে। কালকে আমি জানতে চাইলাম, আমাকে কিচ্ছু বলেনি, কে বা কারা এর সাথে যুক্ত আমাকে বলেনি। কিন্তু হাজার হাজার ছাত্রছাত্রীকে কিন্তু জবাব দিতে হবে, না হলে এর যেভাবে সবাই পদক্ষেপ নিচ্ছে এর বিরুদ্ধে, আগামীকাল আমরা প্রত্যেকেই মেলের ক্যাম্পেনিং করব, পিআরবিতে মেল করব, মেল করে জানাবো আসল সত্য কী জানাতেই হবে এবং এর বিরুদ্ধে যা যা পদক্ষেপ নেবে প্রত্যেকেই আমি সবাই সাথে আছি, আমি তোমাদের মধ্যেই একজন, ঠিক আছে। যে এই ধরনের জঘন্য কাজ করতে পারে কেউ একে সাপোর্ট করবে না। আসল সত্যটা কী একে কিন্তু প্রমাণ করতে হবে। কিন্তু কেন এরকম কথা বললো, সাহায্য করছে মেয়েদেরকে, শুধু সাহায্য করছে, হুম, এবং হাজার হাজার ছেলেমেয়ের কিন্তু একটা স্বপ্ন আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েদের যে পুলিশের চাকরিটা আমাদেরকে পেতে হবে। যাদের কাছে টাকা নেই তারা কী করবে, কোথায় যাবে? এই সমস্ত ভিডিও দেখে তারা কিন্তু ডিমোটিভেটেড হয়ে পড়ছে। কালকে সারা রাত মানে হাজার হাজার ফোন এসছে, মেসেজ এসছে, কী হবে কী হবে, হাজার হাজার ঠিক নয় কিন্তু অনেক মেসেজ এসছে কী হবে। তো এর বিরুদ্ধে কিন্তু আমরা প্রত্যেকেই পদক্ষেপ নেব। এ এর যে এ রয়েছে, কেন কি বললো, কিসের বিরুদ্ধে, এর এর স্ট্যান্ড অবশ্যই আমাদের সামনে আশা করি বক্তব্য রাখবে। কিন্তু সঠিক আমি ওকে ফোন করে সঠিক কোনো সদুত্তর পাইনি। তো আশা করব এই যে এই যে দুর্নীতির যে র্যাকেট, এই র্যাকেটের যে মাথাকে, ও তো জাস্ট তাদের হ্যান্ড হয়ে কাজ করছে আমার মনে হয়। কারণ এর আগেও লেডি কনস্টেবলে দেখেছিলাম অনেক মেয়েরা মানে টাকা তুলেছিল, তুলে অনেককেই এ করেছে। তো ও হয়তো সেরকমই Helping boy হতে চেয়েছিল, সাথে নিজের হেল্পটাও করে নিতে চাইছিল। যাই হোক, সেটা কিন্তু আমাদের সামনে প্রত্যেককেই খোলসা করতে হবে, কারণ আমরা এর বিরুদ্ধে প্রত্যেকেই পদক্ষেপ নেব। এরকম ধরনের জঘন্য কাজের সাথে যে বা যুক্ত থাকবে তাদেরকে কোনো মতেই ক্ষমা নয়। আমি সেই দু হাজার ষোলো সালের কনস্টেবল থেকে প্রিপারেশান করছি, ঠিক আছে। কোনো দিন তিন চারটে ফাইনাল মিনিট থেকে, তিনটে ফাইনাল মিনিট থেকে, অনেক মেন্স থেকে আমি বাদ গেছি, তিনটে ফাইনাল মিনিট থেকে বাদ গেছি। কোনো দিন দুর্নীতির কথা তো ভাবিনি। সারা জীবন বেকার থাকবো ঠিক আছে, কিন্তু কোনো দিন দুর্নীতির আঁচ এই গায়ে লাগতে দেবো না, এত বড় কথা বলে গেলাম। তো এরা নতুন নতুন এসে যাই না, এদের মানে এরা এইভাবে বড় হতে চায়, এইভাবে হয়তো এরা অনেক কামাতে চায়। যাই হোক, প্রত্যেকটাই কিন্তু খোলসা করতে হবে, কারণ কেউই ছেড়ে কথা বলবে না। আজকের ভিডিওটা এখানেই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, নিজের প্রিপারেশানটা চালিয়ে যাও, ডিমোটিভেটেড হয়ে পড়ো না। কারণ দেখো এরকম যত পরীক্ষা এগিয়ে আসবে এরকম জালগুলো তাদের কাজ কিন্তু করা শুরু করবে। তো এদের দেখে লাভ নেই, আমাদের প্রিপারেশানটা করে যেতে হবে। আর এদের বিরুদ্ধে যা যা পদক্ষেপ নেওয়ার আমাদের কিন্তু করতে হবে। যখনই যখনই কোনো রকম এরকম ফোন কল পাবে সেটা রেকর্ড করবে, সেটা পুলিশকে পিআরবিকে জানাতে হবে। ব্যাস, আমরা চাই স্বচ্ছভাবে পরীক্ষা হোক, আর কিছু নয়। আর এই সমস্ত র্যাকেটগুলো ধরা পড়ুক, তাহলেই কিন্তু স্বচ্ছভাবে পরীক্ষা হবে, না হলে হবে না। এবং তোমাদের প্রত্যেকেই কিন্তু স্বতঃস্ফূর্তভাবে স্টুডেন্টদের, ছাত্রদের যে পাওয়ার সেটা কিন্তু দেখানোর সময় চলে এসেছে। আশা করি তোমরা সেই পাওয়ার দেখাবে।